আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোনাযাদু থেকে চলে এসেছি তানজু। আজকে আমরা দেখব কতগুলো সুন্দর সুন্দর সোয়েট শার্ট। আমরা ফার্স্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো অ্যাশ কালারের সাথে একটা পিঙ্ক কালার কম্বিনেশন। এটা দেখতে খুবই সুন্দর। এই যে এই প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রাবার প্রিন্ট করা। এগুলো কিন্তু আমরা ধরলে ফিল করতে পারি, একদম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধরলে ফিল করা যায়। এটা হাতায় সুন্দর করে কাপ করা আছে, গলাতেও সেম, অ্যান্ড পরা সুবিধার্থে বাচ্চাদের আর এখানে বুতাম করা আছে। এটা নিচেও সেম ডিজাইন করা, কাপ করা। এটার ভিতরে ইনারটা আমি দেখিয়ে দিচ্ছি। ইনারটা খুবই সুন্দর, সফট অ্যান্ড আরামদায়ক। এটা পরলে বেবিরা খুবই আরাম পাবে। এটার সাথে আছে সুন্দর একটা প্যান্ট। প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টটাও সেম দেখেন, প্যান্টটা নিচে এভাবে কাপ করা আছে, প্যান্টটাও এরকম রাবার প্রিন্ট করা আছে। অ্যান্ড প্যান্টটার কোমরে আছে ফিতা করা, রাবার করা। অ্যান্ড প্যান্টটার এখানে দুটো সুন্দর ফিতা দেওয়া আছে, যেটা দিয়ে আমরা প্যান্টটাকে টাইট বা লুজ যেটাই হোক সেটা করতে পারবো। প্যান্ট আছে সুন্দর, দুটো পকেটও আছে, দেখেন সুন্দর দুটো পকেটও দেওয়া আছে। নেক্সট কালারটা তো আরও সুন্দর, পিঙ্কের সাথে ব্লু কালার কম্বিনেশন। এটা তো আরও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পরলে তো মামনিদেরকে বা বাবাদেরকে অনেক সুন্দর লাগবে। এটা তো সেম, হাতে এভাবে কাপ করা আছে, গলাতে বুতাম দেওয়া আছে পরার জন্য সুন্দরভাবে, যাতে বাচ্চার মাথাটা ঢুকিয়ে পরা যায়। এটা নিচেও এরকম কাপ করা, এটা ভিতরে ইনারটাও একই, একদম সফট অ্যান্ড আরামদায়ক হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার সাথেও সুন্দর একটা প্যান্ট আছে, দেখেন এটা প্যান্টটা তো আরও বেশি সুন্দর। এটা নিচে এরকম কাপ করা আছে, এখানে সুন্দর করে এই যে সেলাই দেওয়া আছে, পকেট আছে দুটো, আর এরকম একটা ফিতা দেওয়া আছে, যেটা দিয়ে আমরা যদি প্যান্টটা লুজ হয়ে যায় তাহলে টাইট করতে পারবো, বা এরকম এই যে বড় করা যাবে। এটাও কিন্তু রাবার করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটাও আমরা পেয়ে যাব 6 থেকে 36 মাস পর্যন্ত, একদম 3 বছর পর্যন্ত পেয়ে যাব। এটা খুবই কম দামে পেয়ে যাবো। নেক্সট কালার একটা পিঙ্ক কালার, এটা দেখছেন একটু সুন্দর করে একটা মিকি দেওয়া আছে, একটা র্যাবিট দেওয়া আছে। এই যে সিকোয়েন্সগুলো দেখছেন, এগুলো কিন্তু চেঞ্জ করা যায়, একই থাকে না, এগুলো চেঞ্জ করা যায়। এগুলো দিয়ে কিন্তু বাচ্চা খেলতে পারে সুন্দর, দেখছেন চেঞ্জ করা যায়, এগুলো চেঞ্জ করা যাবে। এটা দেখছেন, এটাও কিন্তু রাবার স্কিন, রাবার প্রিন্ট করা, এটাও সেম। এটার ভিতরে ইনারটা দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে ইনারটাও দেখছেন খুবই আরামদায়ক অ্যান্ড সফট। এটা এরকম হাতে কাপ করা আছে, গলায় অ্যান্ড নিচেও। এটার সাথেও পেয়ে যাবেন সুন্দর একটা প্যান্ট।
আচ্ছা, এটা প্যান্টও এখানে রাবার দেওয়া আছে, সুন্দর দুটো ফিতা দেওয়া আছে, এটা পকেট আছে, এই যে সুন্দরভাবে একদম সেলাই করা, দেখেন এখানে কাপ করা আছে। আচ্ছা, নেক্সট আছে, এটাও সুন্দর একদম রাবার প্রিন্ট করা, দেখেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক নাইস। এটা নিচে এভাবে কাপ করা, এটার হাতাতেও কাপ করা আছে, এটার গলাতেও সেম, অ্যান্ড এটাও গলাতে এখানে বোতাম দেওয়া আছে। এটাও আমরা পেয়ে যাব 6 থেকে 36 মাস পর্যন্ত। এটার প্যান্টটা দেখছেন, এটার প্যান্টটা আরও সুন্দর, এটার প্যান্টেও এভাবে স্কিন প্রিন্ট করা আছে, একদম সুন্দর। এটা কিন্তু সুন্দর একটা লেখাও আছে। এটাতেও প্যান্টের নিচে কাপ করা আছে, এটার এখানে কোমরে ফিতা দেওয়া আছে অ্যান্ড রাবার সিস্টেম করা। এটার সেলাইটা দেখছেন অনেক সুন্দর, দেখেন দেখেছেন সবগুলা কালার অ্যান্ড সবগুলা সোয়েট শার্টই অনেক সুন্দর।